আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাইফুল ভাই, আপনি বারাকাত প্রিন্টে আসছেন কি উদ্দেশ্যে?
আলহামদুলিল্লাহ, বারাকাত প্রিন্টে আসছি আমার মিতে সাইফুল ইসলাম, এনার মালিক। তো দীর্ঘদিন যাবত আমার সাথে ওনার সম্পর্ক, যে বিভিন্ন ধরনের আমি প্রিন্টের কাজ করি, সাইফুল টাইলস গ্যালারির কাজ করি, নির্বাচনে ভোটারে। তো এই কাজ করতে করতে আমার একটা ভেস্টিজ কোম্পানিতে আমি কাজ করি। তো ভেস্টিজ কোম্পানিতে আমি কি কারণে গেলাম, আমার নিজস্ব সমস্যা, শারীরিক সমস্যা ছিল। এই শারীরিক সমস্যাটা কোনো এক মাধ্যমে আমার এক কলিগ আমাকে রিপোর্ট দিচ্ছে যে ভেস্টিজ একটা কোম্পানিতে ঔষধ আছে খুব সুন্দর, ক্যালসিয়াম খেলে আপনার পেন এবং হার্টের যে আমি স্ট্রোক করছিলাম 17 সালে, সেটা ভালো হয়ে যাবে। তো আশা করি যে তার উদ্দেশ্য উদ্দীপনায় আমি ওনাদের সাথে যোগাযোগ করলাম অফিসে, এবং ভোটার আইডি কার্ড নিয়ে যা সংযুক্ত হলাম। সংযুক্ত হলে আমি কোম্পানির রেটেই আমি মালটা কিনি। মালটা কেনার পরে আমি যখন এক ডোজ খাইলাম, তখন আমি একটা অনুভব করলাম যে আমার শারীরিক সুস্থতা ফিরিয়ে আসতেছে। তখন আবার দ্বিতীয় ডোজ খাইলাম, তৃতীয় ডোজ খাইলাম। এইভাবে আমি এখন বর্তমান সুস্থ সুন্দরভাবে আমি তো আছি, আমার ফ্যামিলিকেও খাওয়াচ্ছি এবং এখান থেকে একটা আমার আর্ন হচ্ছে। এইভাবে নেটওয়ার্কিং, আমার বন্ধু এই সাইফুল ইসলাম, ওনারও কোমরে ব্যথা, উনিও এইখানে টঙ্গীতে আসিয়ে ওনাকে বললাম, তো উনি বলল যে আমাকে একটা ক্যালসিয়াম ইয়ে দাও, পট দাও। তা ওনাকে খাওয়াইলাম, উনি সুস্থ। তারপরে ওনার মায়ের জন্য নিল, উনিও সুস্থ। এখন আসছি, আমার কিছু ভিজিটিং কার্ডেরও কাজ আছে এবং আবারও ওষুধ নিতে চাইছে, তাই আমি এই বারাকাত প্রিন্টে। তো আশা করি বারাকাত প্রিন্টের সদস্য সাইফুল ইসলাম, ইনি হুজুর, এখানে আপনারা যদি এই টঙ্গীবাসী সবাই যদি বলেন যে হুজুর আমার ব্যথা বা শারীরিক সমস্যা, এটা ফুড সাপ্লিমেন্ট, এটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আবার এই দোকানে বারাকাত প্রিন্টের এই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা পাবেন টঙ্গীবাসী। তো আশা করি এই কাজের জন্য আসছি। আর আপনি কি কিছু বলবেন?
না, ধন্যবাদ।